গত 3-4 দিন ধরে তোমাদের বলছিলাম খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। এই দেখো আজকে সকালবেলা উঠে পর্দা সরিয়ে দেখি বাইরেটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। এমনি তো বোঝা যাচ্ছে না, ক্যামেরায় অ্যাডজাস্ট করে নিচ্ছে, কিন্তু ঘরের ভেতরটা টোটালটা দেখলে বুঝতে পারছো কিরকম অন্ধকার হয়ে রয়েছে। যাই হোক, কাজের সময় হয়েছে, বেরিয়ে পড়েছি। আবার দুপুরবেলা খেতে এসে বাড়িতে দেখি সৌম্যর গাড়িটা তখনও রয়েছে। ঢুকে দেখি সৌম্যও রয়েছে। অবশ্যই গাড়ি যখন আছে সৌম্যও আছে। সে নাকি আজকে কল থেকে উঠতেই পারিনি, তাই অফিস যাওয়া হয়নি।
অফিস যায়নি,
হ্যাঁ, সকাল থেকে কল চলছে, কি করবো, বেরোতে পারিনি।
আবার যাবি?
হ্যাঁ যাবো, ঘুরেই আসি, শুধু শুধু মানে আজকে
অবশ্য লাস্ট উইকে তো দুদিন যাসনি।
লাস্ট উইকে দুদিন যাইনি, এক নম্বর। দু নম্বর হচ্ছে কারণ ছাড়া ওয়ার্ক ফ্রম করে লাভ নেই, যখন দরকার পড়বে তখন তো করতেই হবে কোনো সময়। সো শুধু শুধু।
হ্যালো, আজকে ক্লান্ত হয়ে গেছি, হ্যালোটাও ভালো করে বেরোচ্ছে না গলা দিয়ে। যাই হোক, ডিউটি করে বাড়ি চলে এসেছি। এবারে এসে দেখছি সৌম্য অফিস গেছে ফাইনালি। বললো তখন যে হ্যাঁ যাবো, বাট ও যতক্ষণ না যায় আমার বিশ্বাস নেই, মানে যতক্ষণ না যায় ততক্ষণ বিশ্বাস নেই, আর যতক্ষণ না বাড়ি ফেরে ততক্ষণ বিশ্বাস নেই, কোনো ভরসাই নেই। কিন্তু আমি যাওয়ার আগে মানে লাঞ্চ করতে এসেছিলাম যখন, তখন একটা কাজ করে রেখে গেছিলাম, সেটা হচ্ছে মাজতে দেওয়া। মাজা হয়ে গেছে, এবার ঝটপট তুলে ফেলি। ওকে, কালকে বানিয়েছিলাম কেক, সেই কেকটাই কাটছি এখন। খিদে পেয়েছে, খাবো বলে। তো দেখো বেশ নরমও হয়েছে। নরমটা কি করে দেখাবো, এ দেখো একদম পারফেক্ট হয়েছে। আর এটাকেও আমি কেটে রেখে দেবো, গরম তো ফ্রিজে রাখাই ভালো।
রান্নাঘরে টুকটাক কাজ করতে করতে দেখলাম বাইরে বেশ কিছু লোকজন ঘোরাঘুরি করছে। তারা ওই আমাদের সামনের ওই জায়গাটা ফেটে ফেটে গেছে, সেইগুলো রিপেয়ার করছে। মানে আজকে হয়তো পুরোটা করবে না, কিন্তু ওরা কিছু কিছু প্রসেস করে যাচ্ছে আর কি। আমিও রান্নাঘর থেকে একটু ভিডিও করছিলাম <laughs> যে ওরা কি করছে, অ্যাকচুয়ালি ভালো করে দেখতেও পাচ্ছিলাম না, তাই আবার গিয়ে বসেই পড়লাম ফাইনালি।
না, আজকে ফাইনালি রান্নাঘরে কোনো কাজই করিনি, শুধুমাত্র আগামী দুদিনের জন্য ব্রেকফাস্টটা রেডি করে রাখলাম আর সোমর কালকে টিফিনটা রেডি করে রাখলাম। সব কিছু করাই ছিল, মানে সব রান্নাবান্না আছে, জাস্ট টিফিন বক্সে ভরে রাখলাম। ব্যাস করে এসে বসে পড়েছি সোফায়। ঘুমে তো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে ঘুমের ঘোরে আমি একটা কাণ্ড করলাম। ভিডিওটা একবার এডিট করে পুরো শেষ হয়ে গেছিলো, ভুল করে ডিলিট করে ফেললাম। আবার প্রথম থেকে বসে এডিট করতে শুরু করলাম, এই শেষ হলো। এখন 7:06 বাজে, যদিও সৌম্য এখনও পর্যন্ত আসেনি। এবার দেখি ফোন করে কখন আসবে, এই ব্যাপার। সোশ্যাল মিডিয়া হচ্ছে জীবনের সর্বনাশ। বসে বসে কোনো কাজ ছিল না, বসে বসে দেখছিলাম ফেসবুক দেখতে দেখলাম ডিমের কারি, ব্যাস ডিমের কারি খেতে ইচ্ছে করলো। এবার উঠে এসে ডিমের কারি বসিয়েছি। কিসের সঙ্গে খাবো না ইডলির সঙ্গে খাবো। তবে না, খুব বেশি কিছু করতে হবে না, ডিমটা খালি সিদ্ধ বসিয়েছি। গ্রেভিটা তো আমার করাই থাকে, পেঁয়াজ টমেটোর গ্রেভিটা তো আমার করাই থাকে, তো সেই জন্যই আরও সাহস করে বসালাম। ডিমটা সিদ্ধ হলেই মোটামুটি হয়ে যাবে, একটু হালকা করে ভেজে নিয়ে ডিমের কারিতে জাস্ট ফুটিয়ে নেবো, মানে কারি পেঁয়াজ টমেটোর কারিটায় জাস্ট ফুটিয়ে নেবো, এইটুকুই করতে হবে। তবে অলরেডি 7:42 বাজে, খেতে খেতে আরেকটু দেরি হবে, মোটামুটি আমরা 8টা দেরি হবে না অ্যাকচুয়ালি, তার মধ্যে হয়েই যাবে, খুব বেশিক্ষণ তো সময় লাগবে না। ডিমটা সেদ্ধ হতে হার্ডলি 7-8 মিনিট সময় লাগবে, তারপরে ভেজে নিয়ে গ্রেভি করতে আরও যদি 10 মিনিটও সময় লাগে, তাতেও আমাদের খাবার টাইমের আগেই হয়ে যাবে। ওই যে সৌম্য এসে গেছে।
কি সব সরেজমিনে তদন্ত চলছে। যা, কোথায় চলে গেল? কি সব এত তদন্ত করলি?
কি করেছে দেখছি, ওই ইয়েগুলোকে লেভেল করেছে।
করেছে?
হ্যাঁ, ওইখানটাতে উঁচু নিচু ছিল, যেটা সমান হয়ে গেছে, ফাটা কিন্তু।
কি সব কাচর মাচর কাচর মাচর হচ্ছিল, আমি আর দেখিনি উঠে।
কিন্তু টবগুলোকে কি বাইরেই রাখা হবে?
আজকে থাক।
কিন্তু বৃষ্টি হলে গাছগুলো জোরে জল পড়লে না।
না, তাতে অসুবিধা নেই, একদিন জল পেলে অসুবিধা নেই।
জলের কথা বলছি না, তেড়ে বৃষ্টি হলে তো গাছগুলো ছেদরে যায়।
ও গাছ যায়, হ্যাঁ সে তাহলে ঢুকিয়ে দিলে ঢুকিয়ে দিতে পারে, বিশেষ করে প্যানজির টপটা।
তো জোরে প্যানজি ওইটা, ওটা অতটা হয় না, প্যানজিটাকে তো বড্ড বেশি হয় গাছগুলো তো ছেদরে যায়।
হ্যাঁ, ওর ডালগুলো নরম তো।
সিদ্ধ ডিমগুলো নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে একটু ভেজে রেখেছি। আর সেই তেলেতেই দিয়ে দিয়েছি একটু জিরে, একটু হালকা নেড়ে নিয়ে এরপরে আমার গ্রেভিটা তো করা আছে, দিয়ে দেবো। একটু ভালো করে ফুটে গেলে তারপরে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট 1 মিনিট পরেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দুজনে মিলে বসলাম একটু টিভি দেখতে। একটু পরে করবো খাওয়া দাওয়া। না চলো 8:15 বাজে, ডিনারটা সেরে ফেলি এবার।
এই আমাদের বিচিত্র খাবার আজকে, একটা সম্বর ভরা, এখানে একটু রাইস আর আলু তরকারিটা, ইডলি আর তার সঙ্গে ডিমের কারি।
আর এরই সাথে আজকের গল্পটা এখানেই পুরোলো। আজকের মতো টাটা।